সাউন্ড বক্স সহ মেশিন আটক করল এনসিসি থানার পুলিশ। এনসিসি থানার ওসি জানান, গত দুই দিন ধরে এনসিসি থানা এলাকায় রাত্রি দশটার পর সাউন্ড বক্স বাজানো হচ্ছিল। এতে করে শব্দ দূষণ হচ্ছিল, তাই বিভিন্ন জায়গায় অভিযান চালানো হয়। তিনটি জায়গায় অভিযান চালিয়ে বেশ কয়েকটি সাউন্ড বক্স সহ মেশিন বাজেয়াপ্ত করা হয়েছে। এজিএমসির হোস্টেল থেকে একটি সাউন্ড বক্স ও মেশিন বাজেয়াপ্ত করা হয়েছে। এছাড়াও চানমারি পরিতোষ দাসের বাড়ি এবং বড়জলা এলাকা থেকে সাউন্ড বক্স সহ মেশিন বাজেয়াপ্ত করা হয়েছে। মোট বারোটি সাউন্ড বক্স ও মেশিন বাজেয়াপ্ত করা হয়েছে।
এনসিসি থানা এলাকার বিভিন্ন এলাকাতে আহ, রাত্রিকালীন বিয়ন্ড লিমিট টাইম দশটার পরে মাইক অনবরত লাউড স্পিকার হচ্ছিল, নয়েজ পলিউশন হচ্ছিল। সেই অনুযায়ী বিভিন্ন জায়গা থেকে আমরা রেড করে তিনটি জায়গা থেকে আমরা আহ, বিভিন্ন বক্স, সাউন্ড সিস্টেম, অ্যাম্পলিফায়ার আমরা সিজ করে নিয়ে আসি। আহ, একটা সিজ করেছি আমরা এজিএমসি জিবি হসপিটালের হোস্টেল থেকে, একটা সিজ করেছি আমরা চানমারি চানমারি থেকে পরিতোষ দাসের বাড়িতে চলছিল লাউড স্পিকার। আর একটা সিজ করেছি আমরা এই বরজলা থেকে। তিন তিনটি জায়গা থেকে আমরা সিজ করে সর্বমোট বারোটি স্পিকার আইটেম আমরা সিজ করেছি, লাউড স্পিকার আইটেম অন্যান্য সামগ্রী সহ, যেগুলির বর্তমান বাজার মূল্য আনুমানিক দু লক্ষ টাকা হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.